আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। কি নামটা শুনে একটু অন্যরকম লাগছে? মানুষটা পুরনো হলেও তার ব্যবসা প্রতিষ্ঠানটা নতুন। রাকিব নিজে নিজের প্রতিষ্ঠান নিয়ে আজকে প্রথমবারের মতো আমার চ্যানেল থেকে আপনাদের সামনে আসলো। রাকিবের একদমই নিজের শপ, ছোট ভাই নিজেই বিজনেস স্টার্ট করেছে। সো আগে তো আপনারা ভালোবাসা দেখিয়েছেন, ওর পাশে ছিলেন, এখন আরো একটু মানে বেশি সহযোগিতা করবেন যেন ও নিজে ঘুরে দাঁড়াতে পারে বা ও যে বিশ্বাসটা নিয়ে আপনাদের কাছে আসছে সেই ভরসার জায়গাটা যেন ও পায়।
জি ইনশাআল্লাহ,
সো রাকিব, তোমার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। আর রাকিবের এই শপটা বা শোরুমটা কোথায় আমি একটু বলে দিই। আমাদের খুব পপুলার একটা মার্কেট, সেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত। এই মার্কেটের নিচতলাতে, সহজ করে যদি বলি, দোকান নাম্বার হচ্ছে একাত্তর, বিশ্বাস বিল্ডার্স, যেটা দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে রাকিব এন্টারপ্রাইজ। দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় ও একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিবে, ভাঙা ফাটা এভরিথিং সব রিস্ক ওর।
সব রিস্ক আমার।
আর রাকিবকে আসলে ওর ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা প্রথমবার দেখছেন, বাট ওকে কিন্তু আপনারা প্রথম দেখছেন না।
জি
সো ওর উপর সেই ভরসাটা রাখবেন এবং ওকে সেই সহযোগিতাটা করবেন। এটা আমি শুরুতেই আজকে প্রথম যেহেতু ওর ভিডিও করছি এই জন্য বলা। তো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে অনেক অনেক অভিনন্দন।
জি
তুমি এইটুকু এই যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান তুমি নিজে দাঁড় করিয়েছো, মানে সব হচ্ছে হোম ডেকোরের প্রোডাক্ট। আজকে তো জাস্ট মানে এখনো পর্যন্ত কিন্তু আসলে শোরুম সাজানোই হয় না, ওর প্রোডাক্টই সব আসে নাই। তার মধ্যে আমি এক্সাইটমেন্টে চলে আসছি যে আগে আপনাদের সাথে একটু ওর দোকানটা পরিচয় করাই দিই।
জি
সো এই যে প্রথম যে জিনিসটা রাখছে, এটা একটা ওয়াল ক্লক।
জি ওয়াল ক্লক।
এটা কি ফ্যাসিলিটি?
এটার ফ্যাসিলিটি হচ্ছে এটা একটা আটচল্লিশ ইঞ্চি সাইজের খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াল ক্লক এবং ওয়াল ডেকোরেশন বলতে পারেন।
ওয়াল ক্লক, হ্যাঁ,
আবার এটা লাইটিং সিস্টেম আপু, ঠিক আছে?
লাইটিং সিস্টেম।
লাইটিং, এই যে দেখেন, এই যে অন্ধকারে মনে করেন এই যে লাইট জ্বলতেছে, ঠিক আছে?
অন্ধকার হলে কিন্তু খুবই সুন্দর একটা লাইট দিবে। হুম,
এটার সিঙ্গেল ভিডিও চাইলে কেউ আমি দিতে পারবো।
আচ্ছা
আমি বলবো যে এটা বাংলাদেশের কোথাও নাই, শুধু আমার কাছেই পাবে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আমি একটু ডিফারেন্ট করছি।
আমরা যদি পুরো লাইট অফ করে দিয়ে এটা দেখাইতে পারতাম তাহলে বুঝাতে পারতাম, বাট এখন তো সেটা করতে গেলে সমস্যা।
জি আরো বেশি ভাল লাগতো।
তো এটার কালার হচ্ছে একটা এই কালার, আর একটা হচ্ছে এই যে ওশান ব্লু কালার, ঠিক আছে?
সমস্যা। এটার কালার দুইটা, ওই যে উপরে। জি জি ভাইয়া এটা নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এই দুইটা কালার। ভাই এগুলো কত করে? নয় হাজার নয়শো পঞ্চাশ। আর এই জিনিসের একটা আছে ঘড়ি ছাড়া শুধু পাতা, যেটা ফাইবারের,
জি এটা এই জিনিসের গড়ি ছাড়া পাতা বলতে এটা হচ্ছে একটা ফেদার, ঠিক আছে?
ফাইবার। হুম
এই জিনিসটা একটু ডিফারেন্ট, এটা ফাইবার স্টোনের রেজিং এর করা।
হুম হ্যাঁ,
এই যে দেখেন, কিন্তু আমি এটা লাইটটা জ্বালাইতে পারতেছি না বর্তমানে।
হুম, কোনো সমস্যা নাই।
আমার যেই এই যে এই দুইটা থাকে, এই দুইটা আমি এখনো লাগাই নাই, লাগাই দেখাবো দিব না, সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা। এটা কত বলো?
এই যে এটা হচ্ছে রেজিং স্টোনের, এটার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার পাঁচশো।
এটা খুব প্রিমিয়াম, আমি জানি না বাংলাদেশের কোথাও আছে কি না, দুই একটা জায়গায় পাইতে পারে, কিন্তু এটা কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন,
মানে এটা আমার পার্সোনালি নিজের পছন্দ মতোই নিজে ইম্পোর্ট করা।
আনা ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা কিছু জিনিসের দাম জানি, যেমন আমার খুব ভালো লেগেছে যেটা দিয়ে আমি তোমাকে থাম্বনেইলে ক্যাপচার করেছি।
তারপরে হচ্ছে
এই যে প্রোডাক্টটা, এটা একটু খোলো, এটা আড়াআড়ি করে দেখাও, তুমি ভিতরে নিয়ে যাও, এত সুন্দর।
আপু এটাও পুরো বাংলাদেশের ওয়ান পিস একটা প্রোডাক্ট, পুরো বাংলাদেশের ওয়ান পিস একটা প্রোডাক্ট, এটা ওয়ান পিস একটা প্রোডাক্ট, এটা বিশাল সাইজের, জি লিমিটেড স্টক।
আচ্ছা, এবং এটা আছেও লিমিটেড স্টক, আপনারা দ্রুত নেবেন। এটা কত ভাইয়া?
জি এটার প্রাইস আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা আপনার কালার গ্যারেন্টি পাঁচ দশ বছর ইনশাল্লাহ কিছু হবে না।
এটার চওড়া টওড়া কত আইডিয়া আছে তোমার?
এটার চওড়াটা আমি যদি বলেন আমি মেজারমেন্ট করে দিব।
আচ্ছা দিও, যখন যারা কিনবে তখন মেজারমেন্ট করে দিও।
জি এটা অনেক বড় সাইজের, দেখেন মোটামুটি আহ পঞ্চাশ ইঞ্চি হবে, পঞ্চাশ ইঞ্চি হবে, পঞ্চাশ ইঞ্চি, আর উচ্চতা হবে আপনার চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি হবে।
আচ্ছা, পাঁচ ফিট তো হবেই। হুম, পাঁচ ফিট হবে। আচ্ছা, মানে আড়াআড়ি চব্বিশ।
জি
এখানে দুইটার একটা সেট আছে বললাম,
এই যে দেখেন দুই পিসের একটা সেট, এটা খুব প্রিমিয়াম।
এই সেম জিনিস দুই পিস।
জি সেম বলতে কি পার্থক্য আছে না, পিলার না, অনেকের পিলার পরে তারপরে বেডের পিছনে আবার এরকম ইয়ে করে রাখে, মানে স্কিপ করে রাখে, স্পেস করে রাখে।
পিলার পরে অনেকের ঘরের মধ্যে, পিলারের মধ্যে এগুলো দিলে কিন্তু সুন্দর লাগবে, আবার বেডের পিছনে রাখে। আচ্ছা, তুমি দাঁড় করাও তো এই দুইটা জিনিস কি একটু।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা দেখো, খুবই সুন্দর কন্ট্রাস্ট। এটা কত রাকিব দুইটা পেয়ার?
জি এটা আপনার দুইটার সেট পড়বে আট হাজার পাঁচশো টাকা দুই পিস।
আট হাজার পাঁচশো। আর এরকমই দুইটার একটা সেট এখানে দেখতে পাচ্ছি, এটা কত?
এটাও খুব সুন্দর, এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা দুই পিস।
আর এই যে নিচে ময়ূর দেওয়া একটা ঘড়ি, পাঁচ হাজার দুইশো।
এটা পাঁচ হাজার দুইশো টাকা প্রাইস।
গুলো একুরেট মাপ ওর কাছে কল দিয়ে জানবেন। এই একটা ঘড়ি দেখতে পাচ্ছি পাতা ডিজাইন, সাত হাজার পাঁচশো।
উপরে এটা, এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আর পাশেই আর একটা ফুল স্টাইল ঘড়ি চার হাজার আটশো।
ওটা চার হাজার আটশো টাকা।
আর এই যে একটা গর্জিয়াস, ভাই রে ভাই, দেখাও, সমস্যা নাই, এত সুন্দর, বিশাল সাইজ।
আর এই যে গোল্ডেন, এটা এটা একটু নামায় দেখাবো আপু। এই যে দেখেন, এটা কিন্তু বিশাল সাইজের ভাই, এটা কিন্তু অরিজিনাল এসএস এর।
এটা কত? এটা আড়াআড়ি লম্বা লম্বি যে কোনো ভাবে, হ্যাঁ লম্বা লম্বিও পারবেন, হুম হ্যাঁ সেটাও পারবেন।
এটা আর আরইও লাগাতে পারবেন আপনি চাইলে, কারণ এই যে দেখেন, এই যে এখানে একটা হুক আছে, এটা যদি আপনি আড়াআড়ি লাগাতে চান তাও লাগাতে পারবেন। আর আড়াআড়ির চেয়ে এটার সিস্টেমটা এরকম সোজা সোজা যে একটা দেওয়ালে লাগাই দিলেন, ভাল লাগলো।
আচ্ছা, লম্বা লাগালে ভাল লাগবে। আচ্ছা, এটা কত রাকিব?
এটার প্রাইস আপু নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এটার মতোই অনেকটা গোল্ডেনের আরো বিশাল ফুল।
এটাই সেম, কিন্তু এটা বিশাল সাইজের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ফুল, এটা তোমার সমান লম্বা আমার মনে হচ্ছে এরকম।
এটার প্রাইস পড়বে আপনার, প্রাইসটা বলতেছি, এটা বিশাল সাইজের বোন, এটা বিশাল সাইজের একটা প্রোডাক্ট, মুভ করাটাই মুশকিল।
এটা কত রাকিব?
এটা সম্পূর্ণ অ্যাসেসের, আমাকে কিন্তু দেখা যাবে না।
হ্যাঁ না, তোমাকে দেখা যাচ্ছে না, বলো।
এই যে দেখেন, এটার প্রাইস আপু ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, পুরা গোল্ডেন।
এটার কালার গ্যারেন্টি দশ বছরের বোন, এটা original S S, অরিজিনাল এসএস।
okay fine, ঠিক আছে, ঠিক আছে।
এটা এই জিনিসগুলো দেখতেছেন না, এটা অরিজিনাল এসএস।
আর ঠিক আছে, আর তোমার পেছনে খুবই সুন্দর মাল্টি কালার একটা দেখতে পাচ্ছি আমরা, মাল্টি কালার, এই যে উপরে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
কোনটা? এই যে এটা, এই ফুলটা, এই ফুল, এই ফুলটার প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা আপু, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে তাকাই দেখি, বারো হাজার পাঁচশো। আর এই যে একটা আছে গোল্ডেন,
এটা গোল্ডেনের মধ্যে, এটা একটু নামাই দেখাই আমার অডিয়েন্সকে।
দেখাও, সমস্যা নেই।
এটা গোল্ডেনের মধ্যে, এটা চকচকে গোল্ডেনটা না, এটা ম্যাট গোল্ডেনটা।
হ্যাঁ, ম্যাট গোল্ডেন।
জি এই যে দেখেন, এটার প্রাইস আসবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা কত ভাইয়া? নয় হাজার পাঁচশো।
আপু আমি একটু চেষ্টা করছি, যেহেতু আমার শপটা একদমই নতুন আর বাংলাদেশের মধ্যে ডিফারেন্ট কিছু রাখা আমি মনে করি প্রয়োজন।
হ্যাঁ, ডিফারেন্ট কিছু রাখার।
আর এটা কিন্তু সব মানুষ কিনবে না, যারা একটু রুচিশীল মানুষ, যারা হচ্ছে একটু ঘর সাজাতে ভালোবাসে, জি যারা একটু ভালোবাসে, জি, যারা একটু ভালোবাসে তাদের জন্য আমি এই জিনিসগুলো আনা।
হুম হুম ঘর সাজানোর মানুষই তো আলাদা, তাদের কাছে টাকা ম্যাটার করে না। আচ্ছা, এটা বলো আবার দাম।
জি, এটা নয় হাজার পাঁচশো টাকা প্রাইস।
আর এটারই কাছাকাছি কিছু একটা এই পাশে রাখা, হ্যাঁ একটু অন্যরকম, হ্যাঁ আর একটু হ্যাভি, দশ হাজার পাঁচশো টাকা।
এটারই কাছাকাছি বলতে কি এটার চেয়ে আবার একটু হেভি, এটা আছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। আপু এটা আমার খুব পছন্দ লাগে, লম্বাও লাগাতে পারবেন আবার আর আড়িও লাগাতে পারবেন, এটা আমার খুবই পছন্দের, বুঝছেন এই প্রোডাক্টটা, এটাও খুব প্রিমিয়াম, দশ হাজার পাঁচশো টাকা।
লম্বা লম্বি রাখা যাবে, আর আড়িও, হুম আর আড়িও পারবেন। আচ্ছা হ্যাঁ, এটার দামটা দশ হাজার পাঁচশো।
এটা কিন্তু অনেক হেভি আপু, অনেক হেভি।
ইয়েস, মেটাল, পুরো বডি মেটাল, খুবই সুন্দর।
জি, এই যে দেখেন এই ফ্লাওয়ারগুলো দেখাই দেন, এগুলো খুব সিঁড়ি, খুব ভাল লাগে আপু, খুব প্রিমিয়াম।
হ্যাঁ, থ্রি ডি থ্রি ডি খুবই সুন্দর। ভাইয়া ওই সিম্পল একটা ঘড়ি রাখছো তুমি, খুবই সুন্দর।
এই যে দেখেন এটা কাঠের বডির মধ্যে আপু, এটা কাঠের মধ্যে করা, খুব প্রিমিয়াম একটা ঘড়ি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে এই যে দেখেন, এটা আপনার বটল গ্রিন কালার, আরো বেশি কম্বিনেশন ভালো আসছে।
একদম ক্লাসি একটা প্রোডাক্ট। হুম
আর এটা ফাইবার, এই যে এই জায়গাটা ফাইবার, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, অত বড় না, বাট এটা পাঁচ পাঁচ বছরের মেশিন।
হুম, এটা কত? এটার গ্যারান্টি ওয়ারেন্টি দাও?
এই ঘড়ির যদি নষ্ট হয়, একটা মেশিনই তো নষ্ট হয় তাই না, আর তো কিছু হয় না, তো এটা পাঁচ বছরের মেশিন গ্যারান্টি পাবে আমার অডিয়েন্স।
হুম, আর কিছু না। হ্যাঁ ঠিক আছে। আর তোমার পেছনে এই যে আরেকটা ইয়া দেখতে পাচ্ছি, বিগ সাইজের, এই যে পা একটু পদ্ম ফুলের মতো, পদ্ম পাতার মতো।
জি, কোনটা? এটা এটা জি, এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা আপু।
হ্যাঁ, আস্তে, ভয়ই লাগছে আমার।
এটা কিন্তু এভাবেই লাগাতে হবে দেওয়ালের মধ্যে।
হ্যাঁ ওকে ফাইন।
এটা পনেরো হাজার পাঁচশো টাকা। একটু কাছে আইসা দেখাই দেন অডিয়েন্স, একটু দেখান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট দেখেন,
এই যে এই জায়গাগুলা কিন্তু স্কেচ না, এটা জাস্ট ডিজাইন এন্টিক্সের।
এটা ডিজাইন। হ্যাঁ, আরে ভাই এটা একটা আর্ট ফর্ম।
এই যে দেখেন প্রত্যেকটা ইয়ে দেখাই দেন। জি, এটা কিন্তু দেওয়ালে এভাবে লাগাতে হবে, পুরো বাংলাদেশে শুধু রাকিব এন্টারপ্রাইজেই পাবেন।
হ্যাঁ যাই হোক, এটা কত দাম?
জি, লিমিটেড স্টকের এটা, এটার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
ইনশাআল্লাহ এটার দাম পড়ছে। রাকিব এখন বলো, এই যে সুন্দর প্রোডাক্টগুলো দেখালে তুমি ওয়াল ডেকোরেশনের জন্য, এগুলোর যেটাই আমরা কিনবো স্ক্রিনশট তো দিব বা সব ঠিক আছে, বাট কথা হচ্ছে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে আমরা তোমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিব?
জি জি, অবশ্যই ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের। জি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ন্যূনতম পাঁচশো।
আর যারা পারবেন যে আমার শপে আসবেন, আমাকে একটা ফোন দিয়ে আসবেন অবশ্যই।
আচ্ছা, এই মার্কেটটা মঙ্গলবার বন্ধ, বাট এছাড়া সব দিনই খোলা পাবেন।
আর এই যে দেখেন, জি, এই যে আরো আছে তো, এই যে দেখেন এটাও খুব সুন্দর, এটা দশ হাজার পাঁচশো টাকা।
Okay, yes, ওকে, and finally
এটা বারো হাজার পাঁচশো টাকা ছিল আমার নতুন শপ হিসেবে, আমি এটা দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
দশ হাজার পাঁচশো।
এটাও বিগ সাইজের।
অ্যান্ড ফাইনালি আরেকটা আছে তোমার ওই পাশে, ওইটাও একটু দেখিয়ে দে।
ফাইনালি এই যে আরেকটা আছে হচ্ছে এই যে এই পাশে, এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ফুলের, হুম, নয় হাজার পাঁচশো।
এই যে দেখেন, এটা খুব এন্টিকের মধ্যে, অনেকে আবার মনে করবে এই যেগুলা বাঁকায় গেছে, এটা কিন্তু বাঁকায় নাই, এটা জাস্ট হচ্ছে ডিজাইন, ঠিক আছে, জাস্ট ডিজাইন, খুব ইউনিক এই একটা প্রোডাক্ট।
ওকে ফাইন। আরে পাগলা, ঠিক আছে। আচ্ছা রাকিব, এখন তুমি একটা জিনিস একটু বলো যে তোমার এই শপটা কয়টায় খোলা আর কয়টায় বন্ধ হয়?
জি, এই শপটা খোলা হয় এগারোটায় আর বন্ধ হয় হচ্ছে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে, নয়টায় বন্ধ হয়ে যায়।
সাড়ে নয়টার মধ্যে। আচ্ছা, সো সবকিছু কেনার জন্য যেমন আসতে পারবো, তেমনি তুমি যে কোনো প্রোডাক্ট অনলাইনেও দাও।
জি জি, অনলাইনেও দিই আপু।
আচ্ছা, ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমরা চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো একদম হোম ডেলিভারি নিতে পারবো।
জি, হোম ডেলিভারি নেওয়া যাবে। আর আরেকটা কথা হচ্ছে, রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান হচ্ছে আমার ফেসবুক পেজ।
হ্যাঁ,
আপনারা যারা আমার এমন এমন প্রোডাক্ট আছে যে আমার শপের মধ্যে স্পেসে হবে না বোন, তো ওগুলো আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান হচ্ছে আমাদের ফেসবুক পেজ।
আর নেক্সটে কি ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব।
জি জি।
আর আপনারা হচ্ছে নেক্সটে কি প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চান একটু দয়া করে কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেই প্রোডাক্টগুলো নিয়ে পরবর্তীতে নতুন ভিডিওতে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।